যারা নিয়মিত ধারাবাহিকে শুটিং করেন তাদের মাসিক পারিশ্রমিক কত জানেন? চাকরি থেকে কম কিছু নয় ধারাবাহিকের শুটিং। নিয়মিত বারো থেকে চোদ্দ ঘন্টা সময় দিতে হয় ফ্লোরে, তবেই দর্শক সময় মতন টিভি খুলে নিত্য নতুন পর্ব দেখতে পান। আজ রইল ধারাবাহিকের জনপ্রিয় কিছু অভিনেত্রীদের পারিশ্রমিকের একটি ধারণা, তবে এর কম বেশি হতে পারে। একটি ধারণা দিতেই এই প্রতিবেদন। অপরাজিতা আঢ্য দীর্ঘ কয়েক দশক ধরে ইন্ডাস্ট্রিতে রাজ করছেন তিনি। বড় পর্দা, ছোট পর্দা থেকে ওয়েব সিরিজ সবেতেই তার অবাধ যাতায়াত। শেষ কয়েক বছর ধরে ধারাবাহিকে নিয়মিতভাবে দেখা যাচ্ছে তাকে। এই মুহূর্তে জল থই থই ভালোবাসা ধারাবাহিকে অভিনয় করছেন তিনি। তবে এর আগে তিনি অভিনয় করতেন লক্ষ্মী কাকিমা সুপারস্টার নামের জনপ্রিয় ধারাবাহিকে। শোনা যায় কেবলমাত্র ধারাবাহিক বাবদ তার মাসিক আয় প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা। পল্লবী শর্মা এই মুহূর্তে নিমফুলের মধু ধারাবাহিকে পর্ণার চরিত্রে অভিনয় করছেন তিনি। টিআরপি তালিকাতেও এই ধারাবাহিক ওপরের দিকেই থাকে। কে আপন কে পর ধারাবাহিক দিয়ে শুরু হয়েছিল তার অভিনয়ের পথ চলা। সেই সময় লিডেই তিনি পেতেন মাত্র কুড়ি হাজার টাকা। তবে বর্তমানে নিমফুলের মধু সিরিয়াল থেকে মাসে প্রায় এক লক্ষ সত্তর হাজার টাকা পারিশ্রমিক পান তিনি। সোলাঙ্কি রায় ধারাবাহিকে পারিশ্রমিকের নিরিখে সোলাঙ্কি বেশ ওয়েল পেড। তার শেষ ধারাবাহিক গাঁটছড়া টানা বেঙ্গল টপার ছিল সপ্তাহের পর সপ্তাহ। খড়ি চরিত্রে অভিনয়ের জন্য বেতন পেতেন মাসিক তিন লক্ষ ষাট হাজার টাকা। তৃণা সাহা বাংলা ধারাবাহিক দিয়েই তার কেরিয়ার শুরু। কথা হচ্ছে তৃণাকে নিয়ে। খড়কুটো, বালিঝড়, কলের বউ, খোকাবাবু এমন একাধিক হিট ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। মিডিয়া রিপোর্ট অনুযায়ী প্রথম দিকে ধারাবাহিকগুলোর ক্ষেত্রে তৃণা চোদ্দ থেকে ষোলো হাজার টাকা নিতেন বলেই জানা গিয়েছে। তবে খড়কুটোর পর থেকে তার পারিশ্রমিক অনেকটাই বেড়ে যায় এক ধাক্কায়। অঙ্কিতা মল্লিক এক সময়ের বেঙ্গল টপার জগদ্ধাত্রী টিআরপি তালিকায় ভালো রেজাল্টই করছিল বারবার। ধারাবাহিকের নাম ভূমিকায় অভিনয় করছেন অঙ্কিতা মল্লিক। এটাই তার প্রথম ধারাবাহিক। শুরুতে ধারাবাহিকের জন্য মাসিক সত্তর হাজার টাকা পারিশ্রমিক নিতেন অঙ্কিতা। যদিও টিআরপিতে প্রথম হওয়ার পর থেকে তা বেশ কিছুটা বাড়িয়েছেন অভিনেত্রী। মানালি দে বউ কথা কও ধারাবাহিক থেকে ছোট পর্দায় হাতে খড়ি মানালি দে। তারপর একে একে আরও ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। ছোট পর্দার পাশাপাশি সিনেমাতেও হাতে খড়ি হয়েছে তার। বর্তমানে zeebangla র কার কাছে কই মনের কথা ধারাবাহিকে অভিনয় করছেন তিনি। শিমুল নামে পরিচিত বাঙালি ড্রয়িং রুমে। জানা গিয়েছে মাসে প্রায় দুই লাখের বেশি বেতন পাচ্ছেন তিনি।